ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নাইজেরিয়ান মিডফিল্ডার এনদিদি বিশ্বাস করে তার দল রাশিয়া বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ডে যাবেই। তার মতে নাইজেরিয়ার সাথে সবচেয়ে দারুণ খেলা হবে আর্জেন্টিনার। বিশ্বকাপে নাইজেরিয়ার গ্রুপে আছে আইসল্যান্ড, ক্রোয়েশিয়া ও আর্জেন্টিনা। তার মধ্যে দুটি দলের বিপক্ষে নাইজেরিয়া জিতবে বলে মনে করেন এই মিডফিল্ডার। নাইজেরিয়া তাদের প্রথম ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নামবে এবং পরে আইসল্যান্ডের বিপক্ষে, আর এই দুই ম্যাচেই জিতবে বলে নাইজেরিয়ান এই মিডফিল্ডার মনে করেন। তবে ফাইনাল ম্যাচটি হবে আর্জেন্টিনার সাথে। নাইজেরিয়া আর্জেন্টিনার ম্যাচটি জোর লড়াই হবে বলে জানিয়েছেন তিনি। তার মতে এই ম্যাচে পার্থক্য তৈরি করে দিতে পারে মেসি। এনদিদি বলেন, আর্জেন্টিনা দল ভালো, আমরা সবসময় বলি মেসি অপ্রতিরোধ্য, সে বিশ্বের সেরা খেলোয়াড়, কিন্তু আমরা এবার আর্জেন্টিনাকে রুখে দেব। বিশ্বকাপে আমরা যে কোনো দলকে হারানোর প্রস্তুতি নিয়ে মাঠে নামব। বিশ্বকাপে আর্জেন্টিনা নাইজেরিয়ার ফলাফল চার শূন্য, অর্থাৎ চারবার দেখা হয়েছে দুই দলের মাঝে। সেই চারবারের দেখাতে চারবারই জয় পেয়েছে আর্জেন্টাইনরা। এবার পঞ্চমবার সেই ধারাবাহিকতা কাটাতে মরিয়া নাইজেরিয়ানরা। তাই তো বিশ্বকাপের আগে আর্জেন্টিনার ঘরে গর্জন দিয়েছে নাইজেরিয়া।